তো গাইস দেখতে পাচ্ছ এইদিকে আমাদের আদি মানব। Hello guys, welcome to my channel and welcome to another blog. তো গাইস আজকে আমরা আবার চলে এসেছি আমাদের শুটিং লোকেশনে। তো আমরা আবার আজকে শ্যুট করতে এসেছি কারণ আমাদের যে সামনে শনিবার দিন আমাদের একটা নতুন শর্ট ফিল্ম আসছে, যেটা খুব সুন্দর একটা শর্ট ফিল্ম, এবং আমরা এসেছি আউটডোরে শ্যুট করতে। তো দেখতে পাচ্ছ একটা জঙ্গলে শ্যুট করতে এসেছি আমরা, এর ভিতর দিয়ে ঘন জঙ্গল আছে যেখানে আমাদের শ্যুট হবে। তো এখন আমরা এখানে এসে আমি আর রানা আছি, রানা আর আমি এখানে এখন অপেক্ষা করছি, ওয়েট করছি বাকি ছেলেদের জন্য। তো সবাই আসছে। তো দেখো আমাদের ছেলেগুলো সব চলে এসেছে, ঠিক আছে। দেখো খালি কত লেট, দেখো ছেলেদের এত লেট। আমাদের এই দেখো ডাইরেক্টর সাহেব ঢুকছে, এই দেখো ডাইরেক্টর সাহেব, এই দেখো আমাদের অ্যাক্টারগুলো সব ঢুকছে, এই একটা নতুন অ্যাক্টার ঢুকে গেল। তো দেখতে পাচ্ছ আমাদের সব ছেলেগুলো এখন রেডি, ঠিক আছে, সব রেডি হচ্ছে আমাদের ছেলেগুলো। একটু পরই আমাদের সব শ্যুট শুরু হবে। আর আজকে সত্যি কথা বলতে আমরা যে নেচারের কাছে এসে যে একটা সুন্দর একটা নেচার পরিবেশ, সুন্দর সুন্দর একটা পরিবেশে আমরা শ্যুট করতেছি, তার জন্য সবাই খুশি, সবাই আনন্দে। দেখো কত সুন্দর, কতটা আনন্দে আছে দেখো তোমরা। আর এত সুন্দর একটা জঙ্গলের মধ্যে আমরা শ্যুট করতেছি, তার জন্য দেখো ছেলেগুলো কতটা আনন্দে আছে, খুব খুব এনজয় করছে ছেলেগুলো। দেখতে পাচ্ছি আমাদের ডাইরেক্টর সাহেবের বিরাট শরীর খারাপ আজকে, চোখ মুখ ঢুকে গিয়েছে, ঠিক আছে। তো গুরুজি একদম সবাই দোয়া করবে।
সব দোয়া করবে,
আমরা এসেছি অনেকটাই দূরে আমাদের লোকাল জায়গা থেকে, ঠিক আছে, আমাদের লোকাল জায়গা থেকে আমরা এসেছি অনেকটাই দূরে, মোটামুটি 25 থেকে 30 কিলোমিটার দূরে। আউটডোরে আমরা শ্যুট করতে এসেছি একটা বড় জঙ্গলে। এবং সত্যি কথা বলতে এই জঙ্গলে আমরা এসেছি শ্যুট করতে, কিন্তু আমাদের সত্যি কথা বলতে এখানে কেউ কোথাও নাই, খুব নির্জন একটা জায়গা, খুব ফাঁকা একটা জায়গা। আর এখানে আমাদের সত্যি একটা ভয় ভয় ভাব লাগছে, কারণ এখানে কেউ কোথাও নাই। তবু আমরা অনেকজন আছি বলে আমাদেরকে অতটা একটু সাহস পাচ্ছি। মানে সত্যি কথা বলতে এতজন আছি আমরা, কতজন আছি তোমরা দেখতেই পাচ্ছ, আরও দু চারজন আসছে, তার জন্য আমাদের একটু সাহস পাচ্ছি। বাট এই জঙ্গলটা খুব একটা খুব দেখো ছেলেদের লেট, দেখো খাটি কত লেট, দেখো এত লেট করলে হবে?
ঢুকছে, ঢুকছে, ঢুকছে।
হ্যাঁ, এই এত লেট করলে হবে? শুট কখন করবে? হ্যাঁ, এই দেখো একটা এত লেট করলে হবে? তো গাইস আর একটু পরে আমাদের শুট শুরু হবে, তো তোমরা দেখতে পাবে আর একটু পরে আমাদের কত সুন্দর আমরা শুট করছি। আমাদের এই একটা ছেলেকে দেখতে পাচ্ছ, যেটা আগের ভিডিওতে তোমরা দেখেছো, আগের শর্ট ফিল্মে দেখেছো এই ছেলেটাকে। তো আমাদের নতুন একটা ছেলে, ঠিক আছে, খুব সুন্দর অ্যাক্টিং করছে। তো এখানেও ভালো ভালো পার্ট দেওয়া আছে ওদের। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের সব ক্যামেরা ট্যামেরা সব রেডি এখানে, ঠিক আছে।
এখন আমাদের সব এখানে কামরাঙা খাওয়া হচ্ছে। আর আমাদের এই যে গুরুজি আমাদের রবিউল, সে নিয়ে এসেছে আমাদের কামরাঙা। তো গাইজ আমাদের সেট আপ সব রেডি হয়ে গেছে, এবার আমরা শ্যুট শুরু করব। তো তোমরা দেখতে থাকো আমরা কীভাবে শর্ট ফিল্ম শ্যুট করি, কতটা কষ্টের মধ্যে আমরা শ্যুট করতে হয়, কারণ এতটা রোদে এত আজকে তাও জঙ্গলের মধ্যে আছি, হয়তো একটু আরাম লাগতে পারে, কারণ একটু ছায়া ছায়া ভাব থাকতে পারে। বাট আমরা যখন শ্যুট করি আমাদের বহুত কষ্টে শ্যুট হয়, বহুত কষ্ট করে শ্যুট করি, সারাদিন শ্যুট করি, রোদ প্রচণ্ড রোদে শ্যুট করি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর কীভাবে আমরা শ্যুট করি সেটাও তোমরা দেখো। আর এই যে শর্ট ফিল্মটা, সেই শর্ট ফিল্মটা আসবে এই শনিবার দিন, সামনের শনিবার আমার রাত 8টার সময় আসতে চলেছে। তো তোমরা অবশ্যই দেখবে, খুব ভালো একটা স্টোরি। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম তো তোমরা সবাই জানো, যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মঙ্গলকোট ফিল্মস। তো চলো আমাদের শ্যুট কীভাবে হয় সেটা তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমাদের সেই পুরনো আমাদের অ্যাক্টার আমাদের আব্বাস, ঠিক আছে, এখানে ও ড্রেস চেঞ্জ করছে মাত্র ওর কস্টিউম পরছে এখানে। আর ওর কি রোল আছে সেটার জন্য তোমাদেরকে ফিল্মটা দেখতে হবে এবং আমাদের গোটা ব্লগটা দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে ওর কীরকম কস্টিউম আছে। এই যে ছেলেটাকে দেখছো, এই ছেলেটাকে তুমি একটু পর চিনতে পারবে না, ঠিক আছে, ওর কস্টিউমটা চেঞ্জ হয়ে যাবে পুরো, মানে ওর পুরো মুখমণ্ডলটা চেঞ্জ হয়ে যাবে। এই ছেলেটাকে দেখে নাও, এই ছেলেটাকে একটু পর চিনতে পারবে না, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এদিকে মেকআপ চলছে, ঠিক আছে, এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর মেকআপ করেছে,
তারপর আমাদের ডাকাতের রোল আছে, ও তোমাদেরকে মেরে দেবে, তোমরা মারবে দেখো।
এখানে আমাদের মেকআপ চলছে। দেখো এই ছেলেটাকে চিনতে পারছো কি? আগে ছেলেটাকে দেখো, এই ছেলেটাকে দেখো, চিনতে পারছো নাকি বলবে।
আমি আমার শুটো কমপ্লিট করি, তাহলে রেডি হতে হয়ে যাবে।
এটা আমাদের নতুন আর্টিস্ট, ঠিক আছে, নিয়ে আসা হয়েছে বাইরে থেকে।
না তো ওটাই তো সাদাই হবে, কালো তোদের হবে না তো, তুই রাজার।
তো গাইজ ফাইনালি আমাদের প্রথম শট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের নেক্সট শটের জন্য আমরা আবার তৈরি করছি। নেক্সট শটের জন্য আবার সব কস্টিউম পরছে, দেখতে পাচ্ছ সব পিছনে সব রেডি হচ্ছে নেক্সট শটের জন্য।
অনেক অনেক ধন্যবাদ, আমার শরীরটা খারাপ হয়েছিল সেই জন্য আমি আসতে পারিনি।
একদম প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল,
এখন একটু আছে, একটু ওষুধ খেয়ে ঠিক হলো, মানে তারপর অ্যাক্টিং শুরু করে দিয়েছি আমরা, শ্যুটটা শুরু করে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে।
একদম প্রথম শুট আমাদের কমপ্লিট হয়ে গেছে।
খুব সাপোর্ট করবে, এত এফোর্ট দিচ্ছি আমরা কি বলবো, প্রচুর প্রচণ্ড এফোর্ট দিচ্ছি।
তো আমরা কত দূরে এসেছি, হ্যাঁ আমরা কত দূরে এসেছি, মানে ওখান থেকে তোমাদের জন্য, তোমাদের মনোরঞ্জনের জন্য। তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবে। আর এ বুঝতেই পারছো শরীর খারাপ, তবুও শ্যুট করতে হয়, কারণ এ না থাকলে আমাদের শ্যুট তো হবেই না, ঠিক আছে।
হাতে মাত্র একটা দিনই টাইম, সময় একটা দিন টাইম, দেখা যাক।
একটা দিন টাইম, হ্যাঁ টাইম ছিল না। তো দেখতে পাচ্ছ আমাদের কত সুন্দর সেজেছে এই মালটা, আমাদের আদি মানব দেখতে পাচ্ছ,
চোখটা ইয়ে করেছি যেরকম দুটো দাগ
লাল লাল লাল
খুব সুন্দর লেগে থাকছে এই ছেলেটাকে।
এ ঘোপ করো, ঘোপ করো, ডাকাতরা সব ঘোপ করো, নাহলে হবে না।
আবার তো চোখের চোখের আইবল গুলাতে দেখা যায় তোর।
জিপটা বার করো, জিপটা জিপটা
হ্যাঁ, তবেই ভালো লাগবে, সাদা কালোর মধ্যে সাদা।
জিপটা বার করো। তো গাইস দেখতে পাচ্ছ এইদিকে আমাদের আদি মানব সর্দার হু হা হু হা এখানে আছে।
বাবা ও
বলছি এখানে কি আক্রমণ শুরু হলো না, আমি দৃশ্য
ওইটা একটা দেবো, সবাই সাবধান।
লড়াই করছি, এত এত লড়াই করছি।
ওইটা একটা একবার দেবো, সবাই সাবধান। ওইটা একটা একবার দেবো।
অ্যাকশন।
সাবধান সবাই, সাবধান। ওরা ওরকম করতে করতে এদিকে ঘুরবে, ঠিক আছে?
দেখি যেরকম জার্কিং শট মারামারি করে রেডি হও, রেডি হও, এখানে ছাড়ো,
না না, রেডি হও, রেডি হও, বেরিয়ে যাই। এখানে না, আসে এগিয়ে
এখানে বেরিয়ে যাবে, এখান থেকে বলবে, এবারে এখান থেকে বিপর্যয় শুরু হলো।
কে বলবে, কে বলবে?
তুমি কি হোক বলো না, আমি বলছি জানো না এখানে কি বলছে।
এই আর ওদিক না, ওরা ফালতু উঠে আসবে, দেখতে ভালো লাগবে। ওরা
অ্যাকশন।
তো ফাইনালি আমাদের প্রথমে জঙ্গলের শ্যুট মোটামুটি কমপ্লিট। এবার আমরা যাব জঙ্গলের বাইরে, কিছু শ্যুট আছে আমাদের, ঠিক আছে? সব পিছনে দেখতে পাচ্ছ সব আসছে। তো আমাদের মোটামুটি শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা শ্যুট বাকি আছে আমাদের। আর ভাই আমাদের অবস্থা দেখো, প্রচণ্ড কষ্ট ভাই,
অবস্থা কোথায়, জল তেষ্টা খিদে সব একবারে।
কিছু নাই ভাই, তোমাদের জন্য কতটা কষ্ট করছি সেটা ভাবো।
জঙ্গলে 3 কিলোমিটার খোঁজাখুঁজি করলাম, কোথাও জল পেলাম না সত্যি। তাই তো মেন রাস্তা।
তো তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো, আমাদেরকে সাপোর্ট করো ভাই, বহুত কষ্ট করছি তোমাদের জন্য, একটু সাপোর্ট করো আমাদেরকে। সে আমাদের অ্যাক্টরগুলো, আমাদের ডাইরেক্টর সাহেব, দেখো কেমন শুট হচ্ছে ভাই।
দাঁড়াও দাঁড়াও,
এটাকে ডাকাত, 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 ডাকাত,
ভয় লেগে যাবে ওকে দেখে।
দেখে লাও, দেখে লাও, ভয় খেয়ে যাবে, দেখে লাও। তো গাইজ ফাইনালি আমরা প্রথম জঙ্গলে শ্যুট কমপ্লিট করে আবার আমরা এসেছি আমাদের সেকেন্ড লোকেশনে শ্যুট করতে। তো আবার দেখছো আমাদের এদিকে ডাইরেক্টর সাহেব আমাদের ক্যামেরা ফ্যামেরা সব রেডি করছে। এইদিকে আমাদের অ্যাক্টরগুলোকে দেখতে পাচ্ছ, আমাদের এই যে ডাকাতটাকে দেখতে পাচ্ছ, ডাকাত হয়েছে, ঠিক আছে? কত লাগছে দেখো, ডাকাত টাকা দিয়ে লাগছে, তাই তো? ও কি লাগছে গুরু।
এ না, ড্রোনটা ফ্লাই কর না।
এরপর তো আসল খেলা শুরু হইবে।
তো তোমরা অবশ্যই দেখবে আমাদের এই শর্ট ফিল্মটা, খুব মেহনত করছি আমরা এই শর্ট ফিল্মের জন্য, খুব কষ্ট করছি। তো দেখতে পাচ্ছ সে সকালবেলা এসেছি, এখনো পর্যন্ত কিছু খাইনি, জঙ্গলের ভিতরে কিচ্ছু নেই, তবুও আমরা জঙ্গলের শেষের দিকে এসেছি, লাস্টের দিকে এসেছি। এখানে কিছু আমাদের শ্যুট আছে, শ্যুট করার জন্য। তো তোমরা দেখতে থাকো আমরা কীভাবে শ্যুট করছি, কতটা কষ্ট হচ্ছে আমাদের, কতটা কষ্ট করে শ্যুট করছি তোমরা দেখো। তার জন্য আমাদেরকে সাপোর্ট করো, যাতে আমরা সেই পজিশনে পৌঁছাতে পারি। যতটা কষ্ট আমরা করছি তার ফল যেন আমরা পাই, সেই জন্য আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবে।
তো আতর, আমরা যত মেহনত করছি ভাই, এত কষ্ট করছি, তার জন্য কিছু বলো।
অবভিয়াসলি আমরা যেভাবে হার্ড ওয়ার্কিং করছি তার ফল আমাদেরকে পেতে হবে। আমরা অপেক্ষায় আছি যে আমরা কবে আমরা এই সাফল্য দেখে এগিয়ে যাব, কারণ সাফল্য পেতে গেলে তো হার্ড ওয়ার্কিং অবশ্যই দরকার।
একদম
আজকে আমরা আমাদের প্রথম একটা গ্রামের বাইরে থেকে একটা নতুন লোকেশনে এসে নতুন গল্প নিয়ে নতুন একটা অ্যাডভেঞ্চার নিয়ে আমরা নতুনভাবে কাজ করছি। আপনাদের অবশ্যই সাপোর্ট দরকার, আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করুন আর আমাদের ভিডিও বেশি বেশি করে দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, নাহলে তো আমাদের সম্পূর্ণ হার্ডওয়ার্কিংটা বৃথা। আমরা যে হার্ডওয়ার্কিং করছি সেটা সম্পূর্ণ আপনাদের জন্যই করছি, আপনাদের এন্টারটেনমেন্টের জন্যই করছি, তাই আপনারা পাশে থাকুন।
একদম, আমাদের চ্যানেল নামটা বলে দাও।
আমাদের চ্যানেল মঙ্গলকোট ফিল্মস, সপ্তাহে আমাদের ভিডিও আসে একদিন করে, আপনারা সাপোর্ট করুন। যদি আপনারা বেশি বেশি করে ভালোবাসা দেন তাহলে আমরা চেষ্টা করবো যাতে আমরা প্রতিদিন ভিডিওটা কন্টিনিউ করতে পারি।
একদম, thank you. তো গাইজ, আমাদের এই ছেলেটাকে সবাই চিনো, আর যারা চিনো না তাদেরকে বলে দিচ্ছি, এর নাম রবিউল, ঠিক আছে, CISF এ চাকরি করে। দেখুন চাকরি থেকে বরখাস্ত দিয়ে এখানে চলে এসেছে আমাদের শ্যুট করতে, ঠিক আছে, রিজাইন দিয়ে চলে এসেছে
রিজাইন দিয়ে চলে এসছে।
আরে চাকরিটা আমায় দিয়ে দে।
এখানে শ্যুট করতে আমাদের চ্যানেলে, ঠিক আছে। তো তোমার অভিজ্ঞতা কেমন এই যে আমাদের এখানে দুদিন ধরে শ্যুট করছো, এবার দুটো তোমার শর্ট ফিল্মেতে আছো, এরপরে তো সব কটাতেই থাকবে, তা কেমন লাগছে?
দাদা
একদম খুব ভালো, খুব ভালো লাগছে। ঠিক আছে, বাস তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদটাই আশা করছি যে এইভাবে ভালোবাসা দিয়ে থাকো, যেভাবে ভালোবাসা প্রথম থেকে দিচ্ছ। যে ফার্স্ট ভিডিওতে এত সুন্দর একটা রেসপন্স দিয়ে তোমরা, এটাতে খুব ভালো লেগেছে। এই জন্যই আমাদের সেটাতেই আমাদের ইন্টারেস্টটা আরও বেড়েছে।
একদম একদম।
ঠিক আছে, তো
তো তোমরা সবাই আমাদেরকে সাপোর্ট করো, আমাদের এই যে দেখতে পাচ্ছ,
লাইক কমেন্ট করে দিও, আর bk vlogger চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাথে থেকো।
একদম। আর আমাদের এই রবিউলদা আছে, রবিউলের একটা চ্যানেল আছে, তো তোমার চ্যানেল নামটা কি?
রবিউল দা হয়ে গেলাম রে।
তো রবিউলের চ্যানেলটার নামটা বলে দাও, তোমার চ্যানেলের নামটা কি?
MR happy life.
MR happy life বলে একটা চ্যানেল আছে আমাদের রবিউলের চ্যানেল, তো সেটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, ঠিক আছে, এবং আমাদের সকলের পাশে থেকো। ওই দিয়ে দেখতে পাচ্ছ সব হুনুগুলো চেপে আছে, এই যে দুটো হুনু চেপে আছে দেখতে পাচ্ছ এই উপরে। এটা হচ্ছে বীর হুনু আর এটা বাচ্চা হুনু। গরমের জন্য দেখো দুজনকে দেখো কোথায় চেপে আছে, দেখো গাছের উপরে। এই গাছের উপরে চাললে কি তোমরা ঠান্ডা হবে নাকি? তাই নিচে আসতে। তো এখানে আমাদের দেখতে পাচ্ছ আর একটা অ্যাক্টর সাহেব আমাদের এখানে আছে। তো অ্যাক্টর সাহেব কিছু বলেন আমাদের চ্যানেলের জন্য, আমাদের কিরকম শুট হচ্ছে?
বলো। প্রচুর ভালো হচ্ছে, কিন্তু মানে বিশাল খাটনি, বুঝলে তো, বিশাল রোদ, সে যা তা তো ঘাম, দেখো বিশাল বিশাল রোদ। আর সেই টেকের পর টেক নিচ্ছে সব, আমিও নিচ্ছি। সবাই যদি 4টে করে নিচ্ছে, আমি 10টা করে নিচ্ছি। এটা দেখো সবাই ভালো লাগবে, ঠিক আছে। আর জল চলে এসছে দেখো।
এই দেখো দেখো আমাদের ড্রোন চলে এসছে, ঠিক আছে। ওইদিকে আমাদের রানা আমাদের ড্রোনে কিছু শুট নিচ্ছে। তো এখানে আমাদের টেক নেওয়া হচ্ছে, দেখো আস্তে আস্তে আস্তে।
চুপ করো।
মাইকগুলো করে, মাইকগুলো করে আতর দা
এই জিপা করে, জিপা করে।
মাইক মাইক
মাইক গল্প
আমার কাছে, আমার কাছে।
ওখান থেকে ধরো, দূর থেকে ধরো,
দূর থেকে ধরো।
ধরো ধরো,
সরে এসো একটু। আর রফাটা খুলে দেবে, আর মুখটা এক্সপ্রেশনটা নেবো, ঠিক আছে? তোমার এক্সপ্রেশনটা নেবে, এরকম অবাক হয়ে যাবে। হ্যাঁ, দিয়ে এরকম তুলি কাট।
তার আগে একটু জিপটা করবো।
অ্যাকশন।
গুরু রফাতে দুজনে দাঁড়াও তো, লাঠি দিয়ে দাঁড়াও, দুজনে লাঠি দিয়ে।
তো গাইজ ফাইনালি আমাদের শ্যুট কমপ্লিট হলো এবং এই যে আমরা শর্ট ফিল্মটা তৈরি করলাম, এই শর্ট ফিল্মটা আসবে আমাদের নেক্সট শনিবার দিন, মানে এই শনিবার দিনই আসতে চলেছে। তো খুব সুন্দর একটা শ্যুট হয়েছে, খুব সুন্দর একটা কাহিনীর মধ্যে আছে। তো তোমরা দেখলে অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো এবং আমাদের যে শর্ট ফিল্মটা আসছে সেটা অবশ্যই তোমরা দেখবে। খুব ভালো একটা শর্ট ফিল্ম হয়েছে, তাই তো গুরু?
একদম সবাই দেখবে, ব্যাপক।
কেমন হয়েছে? এর মধ্যে আমরা খুব হার্ডওয়ার্ক করেছি, আমাদের অবস্থা একদম
প্রচুর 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 রোদ ছিল, ঠিক আছে, প্রচুর মাথা ব্যথা ঘুরছে, খিদে এখনো অবধি কিছু খাই নাই, হ্যাঁ সে সকালে খেয়ে এসেছি, আর কিছু খাওয়া হয় না এখনো। তো আমরা যাবো, সেই জন্য তাড়াহুড়ো করছি, ঠিক আছে।
একদম আমাদের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো কীরকম অবস্থায় আছি, ঠিক আছে। প্রচণ্ড কষ্টে আমরা শ্যুট করেছি। দেখো প্রথমে ছিল রোদ, তারপর আবার বৃষ্টি হয়ে গেছে। তো ঠিক আছে, প্রচণ্ড কষ্টে আমরা শ্যুট করছি। তো তোমরা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো যাতে আমরা সেই লেভেলে পৌঁছাতে পারি, যতটা কষ্ট করছি তার ফল আমরা পাই। তো তোমরা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো। আর কিছু বলতে চাই না, তোমরা অবশ্যই সাপোর্ট করবে আমাদেরকে। আর এই যে শর্ট ফিল্মটা আসছে, সেই শর্ট ফিল্মটা আসছে আমাদের মঙ্গলকোট ফিল্মস ইউটিউব চ্যানেলে, তো তোমরা অবশ্যই দেখবে। তো চলো আজকে পর্যন্ত ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখো নতুন একটা ব্লগে। তখন টাটা, গুড বাই, সবাই ভালো থেকো।